শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, ইতালি থেকে আমার এক দরদি আমাকে প্রশ্ন করেছিল যে একটি সহজ রাস্তা বলে দিন, নামাজের মধ্যে মনকে কিভাবে দাঁড়িয়ে রাখবো, মনোনিবেশ করতে পারবো, মনের একাগ্রতা আনতে পারবো। নামাজের মধ্যে মনকে তো দাঁড়িয়ে রাখতে পারছি না, বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে। ওনার সঙ্গে কাল রাতে আমি কথা বলেছি, ওনাকে যেটা যুক্তি দেওয়ার দিয়েছি, তাকে বুঝিয়েছি, সেটা আপনাদের মধ্যে শেয়ার করার প্রয়োজন আমি মনে করেছি। তাই এই বিষয় নিয়ে এপিসোড করার জন্য আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রবলেমটা শুধুমাত্র ওনার একার নয়, এ প্রবলেম বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই ঘটে থাকে। আল্লাহর এবাদত করতে গেছি, এবাদতে দাঁড়িয়ে আছি, নামাজে দাঁড়িয়ে আছি, সূরা তেলাওয়াত করছি, রুকু করছি, সেজদা করছি, কিন্তু মন কোনো রকমভাবেই নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকছে না, সে বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে। দেখুন, লজ্জা নয়, এই সমস্যা অধিকাংশ মানুষের হয়ে থাকে। এখন কিভাবে এই মনকে আমরা নামাজের মধ্যে রাখতে পারবো, তার ছুটন্ত ঘোড়া বন্ধ করতে পারবো, বিভিন্ন প্রান্তে যে ছুটে বেড়াচ্ছে তাকে কিভাবে অ্যাটাক করতে পারবো, এর সুস্পষ্ট ধারণা এবং সুসমাধান অবশ্যই আমি দেব। কিন্তু তার আগে বুঝতে হবে যে আমাদের মন ছুটন্ত ঘোড়া কেন, আমাদের মন বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে কেন। এই বিষয়টি যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা বন্ধ করতে পারবো। সমস্যাটা কোথায় সেটা তো আগে আমাকে খুঁজে বার বার করতে হবে যে এই মন কেন ছুটতে চাইছে। এই কেনর প্রশ্নের উত্তরটা তো আমাকে আগে জানতে হবে, কারণ এই প্রশ্নের উত্তর যদি আমি না জানতে পারি তাহলে কেমনভাবে আমি তাকে ঠেকাতে পারি। তাই এই ছুটন্ত ঘোড়া নামক মনটাকে অ্যাটাক করতে গেলে এই মন কি তাকে আমাদেরকে আগে ভালোভাবে বুঝতে হবে। দেখুন, মনের তিনটে পর্যায় আছে, যদিও তিনটে পর্যায় নিয়ে আলোচনার বিষয় আজকে নয়, আজকে দুটো পর্যায় নিয়েই আলোচনা করব। মনের তিনটে পর্যায়, তিনটে স্তর, অর্থাৎ চেতন মন, অবচেতন মন এবং অতি সূক্ষ্ম চেতন মন। এই অতি সূক্ষ্ম চেতন মন নিয়ে আজকে আলোচনার বিষয় নয়, এ বিষয় নিয়ে আমার আলোচনা ইতিপূর্বে করা আছে।
আজকের যে বিষয়টি, যে কেন ছুটে বেড়াচ্ছে, কেন বিভিন্ন প্রান্তে আমার মন ছুটে চলে যাচ্ছে, নামাজে বা এবাদতে কেন দাঁড়িয়ে থাকছে না, এর জন্য দায়ী বা এর উত্তর আমরা পেয়ে যেতে পারি চেতন এবং অবচেতনকে যদি আমরা ঠিকমতো বুঝতে পারি, তাহলেই এর উত্তর আমরা এখান থেকেই পেয়ে যাব। এখন চেতন মনের কাজই হচ্ছে সর্বক্ষণ নতুন কিছু সন্ধান করা। আমাদের চেতন মনের মেন কাজই হচ্ছে সংগ্রহ করা। এ সবসময়তে ছুটতে চাইছে একটাই কারণে, নতুন কিছু সে সংগ্রহ করতে চাইছে। আর যা চেতন মন সংগ্রহ করে তা অবচেতনের মধ্যে জমা রাখে। তাহলে অবচেতন মন হচ্ছে ব্যাংক স্বরূপ, অর্থাৎ যেখানে জমা করে রাখা যায়। আর চেতন মন হচ্ছে সংগ্রহকারক স্বরূপ, এ চব্বিশ ঘন্টায় সংগ্রহ করতে চাই, নতুনত্বের খোঁজ করতে চাই এবং সেই খোঁজার মধ্যে থেকে খুঁজে এনে তাকে অবচেতন মনে সংগ্রহ করে রাখতে চাই। এই বিষয়টি অত্যন্ত সূক্ষ্ম বিষয়, এটা ভালোভাবে বুঝুন। এই মন হচ্ছে দুটো, এ দুটোই কিন্তু আমি। একজন সর্বক্ষণ নতুন কিছু খুঁজছে, আর যা নতুনের মধ্যে খুঁজে আনছে তা অবচেতন মনের মধ্যে সংগ্রহ করে রাখছে, অর্থাৎ জমা করে রাখছে। এখন আপনি নামাজে যখন যাবেন তার আগে আপনাকে সূরা মুখস্থ করতে হয়েছে, কিন্তু সূরা যখন আপনার একেবারে মুখস্থ খুব ভালোভাবে হয়ে গেছে, তখন কিন্তু ওই সূরা অবচেতন মনে জমা হয়ে গেছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার সম্পূর্ণরূপে আপনি মুখস্থ করতে পারেননি, ততক্ষণ পর্যন্ত কিন্তু চেতন মন ওই মুখস্থর জায়গাতে দাঁড়িয়েছিল। এ কারণে দেখবেন যারা প্রথম প্রথম নতুন নামাজ পড়তে যাচ্ছেন, ঠিকমতো সূরাগুলা মুখস্থ হয়নি, এদের মন কিন্তু ছুটন্ত ঘোড়া নয়। কারণ এদের মন নামাজের ওই সূরা থেকে কোথাও সরে গেলেই আর আয়াতটি সে বলতে পারবে না, আয়াতটি তার ভুল হয়ে যাবে। এগুলা ভালো করে লক্ষ্য করবেন। যখনও পর্যন্ত তার আয়াতটি সম্পূর্ণ মুখস্থ হয়নি ততক্ষণ পর্যন্ত তার মন ছুটন্ত ঘোড়া রূপে বিভিন্ন প্রান্তে যাবে না। সে নামাজে দাঁড়িয়ে থাকতে এই সূরা মুখস্থ বলতে সে বাধ্য থাকবে। কিন্তু এই প্র্যাকটিক্যাল তার চলতে চলতে যখন সম্পূর্ণরূপে ওই সূরাগুলি তার আয়ত্তের মধ্যে এসে যাবে, তার একেবারে মুখস্থর মধ্যে এসে যাবে, তখন তা অবচেতন মনে সঞ্চয় হয়ে গেছে, তার জমা হয়ে গেছে। এখন চেতন মন ওই ধারে আর নজর দিতে চায় না, সে নতুন কিছু সন্ধানে বেরিয়ে যেতে চায়। তাহলে নামাজে দাঁড়িয়ে যখন আপনি সূরা পড়ছেন, এবার এই সূরা কিন্তু আপনার অবচেতন মনে জমা হয়ে আছে, অবচেতন মন তা পড়ে নিচ্ছে।
আর চেতন মন আপনার বিভিন্ন প্রান্তে কোনো না কোনো কাজে, কোনো না কোনো সন্ধানে আবার সে বেরিয়ে পড়েছে। তাহলে কারণটা কি বুঝতে পারছেন? এই অবচেতন মন চেতন মনের সংগৃহীত পদার্থ বা সংগৃহীত বস্তু যে সঞ্চয় করে রেখেছে, সে মনে রেখে দিয়েছে, তার প্রমাণস্বরূপ আপনি দেখুন, আপনি যখন ঘুমিয়ে গেছেন, নিদ্রায় আছেন, তখন আপনি নিজেই জানেন না আপনি কোথায় ঘুমিয়ে আছেন কি ঘুমিয়ে আছেন কি না, এ সম্বন্ধে কোনো আপনার ধারণা নাই। কেন ধারণা নাই? ওই মুহূর্তে আপনার চেতন মন ঘুমিয়ে গেছে। তাই চেতন মন যেহেতু ঘুমিয়ে গেছে, তাই কোথায় আপনি ঘুমিয়ে আছেন সেটাও আপনি জানেন না, আপনার চেতনা এই মুহূর্তে নাই। কিন্তু দেখুন, যখন আপনি স্বপ্নে গেছেন, আপনার কোনো পরিচিত বন্ধুর সাথে আপনার দেখা হয়েছে স্বপ্নের মধ্যে। এই পরিচিত বন্ধু অবচেতন মনে পরিচিত হিসাবে সঞ্চিত হয়ে আছে। এবার স্বপ্নের মধ্যে দিয়ে সেই পরিচিত বন্ধুর সঙ্গে যখন দেখা হয়েছে, আপনি তার সুস্পষ্ট একটা চেহারা দেখতে পাচ্ছেন, তার ভাষা বুঝতে পারছেন, তার কি নাম তাও আপনি জানেন, সেই নাম ধরে আপনি ডাকছেন। যে কারণেই তো আপনি ঘুম ভাঙার পরে বুঝতে পারেন যে কোন বন্ধুর সাথে দেখা হয়েছিল, তার সঙ্গে কি কথা হয়েছিল, তার সঙ্গে কোথায় গিয়েছিলাম, এগুলো তো আপনি মনে রাখতে পারছেন। তাহলে চেতন মন ঘুমিয়ে গেছে, চেতন মন নাই। অবচেতন মনের মধ্যে দেখুন আপনার বন্ধুর চেহারা, আপনার বন্ধুর ভাষা, আপনার বন্ধুর হাইট, আপনার বন্ধুর নাম, সবই তো আপনার কাছে স্পষ্ট। তাহলে চেতন মন কেমনভাবে সংগ্রহ করে রেখেছে দেখুন। এই নামাজের এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগেই এখানে সামান্য একটু কথা বলে দেওয়া ভালো যে আমরা বিভিন্ন জন প্রশ্ন করি যে আমাদেরকে কিছু আমল দেন বা এমন কিছু পথ আমাদেরকে দেখিয়ে দেন যার মাধ্যমে আমরা অতি তাড়াতাড়ি একটা বোধের মধ্যে দিয়ে উচ্চ চেতনা বোধের জায়গায় পৌঁছে যেতে পারি। এরকমের কথা আমার অনেক দরদি বলে থাকেন। কিন্তু বিষয়টা এখানে দেখুন, চেতন মন যা সংগ্রহ করে আনে তা অবচেতন মনে যখন সঞ্চিত করে, অবচেতন মন সেটাকে আমার করে নেই। আপনার যখন ইয়ং বয়স, তখন আপনি একটা সুন্দরী মেয়ের সন্ধান করেছিলেন এবং এই সন্ধান করতে করতে যখন কোনো মেয়ের সাথে আপনি বিবাহ বন্ধনে জড়িয়ে গেলেন, আপনার স্ত্রী রূপে তাকে পেলেন, তখন অবচেতন মনে তা সঞ্চিত হলো। আর অবচেতন মনে যেই মাত্র সঞ্চিত হয়ে গেল, স্ত্রী হয়ে গেল আমার।
তাহলে যতক্ষণ পর্যন্ত আপনার চেতন মন জীবন সঙ্গিনীর খোঁজ পায়নি, ততক্ষণ পর্যন্ত ওই মেয়েটি কিন্তু আপনার বা আমার এই কথাটা কিন্তু আপনি বলতে পারেননি। এখন চেতন মন যখন তার সন্ধান পেয়ে তার স্ত্রী রূপে আপনার কাছে পৌঁছে গেল, তখন অবচেতন মনের মধ্যে সেটা সঞ্চিত হলো, জমা হলো, এটা আমার স্ত্রী। এই রূপে কোনো নতুন বন্ধুর খোঁজে গিয়েছে, বন্ধু এনেছে, এটা আমার বন্ধু। সন্তান হয়েছে, এটা আমার সন্তান। এই অবচেতন মনে যা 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 আপনি সঞ্চয় করেছেন, যা কিছু আপনি জমা করেছেন, এগুলার সবই দেখুন আমার হয়েছে। আর এই আমারটাই হচ্ছে আমিত্ব। এই আমার আমার আমারটাই হচ্ছে আপনার পরিবার বর্গ। তাই কোরআনে দেখবেন যে মহান আল্লাহ মারিয়ামকে বলছে, হে মারিয়াম, তোমার পরিবার বর্গ ত্যাগ করে তুমি পূর্ব দিকে চলো, ততক্ষণ চলো যতক্ষণ তুমি সম্পূর্ণরূপে তোমার পরিবার বর্গ থেকে আড়াল না হচ্ছ। এই আমিত্বই হচ্ছে পরিবারবর্গ। তাহলে সাধনটা এখানে বুঝে নিন যে সাধনে এমন কিছু আমার পাওয়ার নাই। আমি অর্থাৎ চেতন মন যা কিছু সংগ্রহ করে এনে অবচেতন মনে জমা রেখেছে, এই অবচেতন মনে জমায়িতগুলি, এই জমায়িত আমিত্বকে ত্যাগ করার নামই হচ্ছে সাধন। তাই নতুন করে যোগ করার কোনো বিষয় নয়, নতুন করে পাওয়ার কোনো বিষয় নয়, সমস্ত কিছু ত্যাগ করে শিশু অবস্থাতে ফিরে যাওয়া, শিশু সুলভ আচরণ করা, শিশুদের মতো পবিত্র হয়ে যাওয়া, নিজের অহংকার গর্বকে স্রেফ নাশ করে দেওয়া, এটাই তো সাধন। হ্যাঁ, এবার যে মূল বিষয়টি আমরা আলোচনা করছিলাম নামাজ নিয়ে, হে বিশ্বদরদি, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমাকে কয়েকটা কথা বলতে হলো। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন আমাদের মন কেন নামাজে দাঁড়িয়ে থাকে না, কেন এবাদতের মধ্যে দাঁড়িয়ে থাকে না। এর কাজই তো সবসময়তে নতুনত্বকে সংগ্রহ করা। তাহলে আপনি যে সূরাগুলা মুখস্থ করে ফেলেছেন, যে আপনার অবচেতন মনে গাঁথা হয়ে গেছে, এখন নামাজ তো পড়ছে অবচেতন মন, এ চেতন মন কোথাও চলে গেলে আপনার নামাজ তো ভুল হয় না, কারণ অবচেতন মনে তার সঞ্চিত আছে, সে অনর্গল মুখ দিয়ে বার করে দিতে পারে। এখন এই চেতন মনকে নামাজের মধ্যে অ্যাটাক করবেন কিভাবে, এই প্রসেসটি এইবার আপনাদের সামনে আমি তুলে ধরব। খুব সহজভাবেই বুঝে যাবেন। এবং আমি যে প্রসেস দেব, এই প্রসেসের মধ্যে দিয়ে যদি আপনি নামাজ পড়েন, তাহলে আপনার চেতন মনও নামাজে দাঁড়িয়ে থাকতে বাধ্য হবেই। আপনি নামাজে দাঁড়িয়ে যে সূরা পড়ছেন, আমরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার পড়ি এবং তার সঙ্গে যে কোনো একটি সূরা আমরা লাগাই। তা এই সূরা ফাতিহা অ্যারাবিক ভাষাতে যে লেখা আছে এটা আপনার মুখস্থ হয়ে আছে, আমাদেরকে অ্যারাবিক ভাষাতেই নামাজ পড়তে হবে, না হলে ইসলামকে সম্মান দেওয়া হবে না, আমার নবীজিকে সম্মান দেওয়া হবে না, আমার কোরআনকে সম্মান দেওয়া হবে না। তাই অ্যারাবিক ভাষাতেই আমাকে নামাজটা পড়তে হবে। কিন্তু আমি প্রত্যেক বিশ্ব দরদিকে বলবো যে প্রত্যেক আয়াত ধরে ধরে এই অ্যারাবিকের বঙ্গানুবাদ অর্থাৎ বাংলা অর্থটা আমাকে জেনে নিতে হবে। তাই নামাজে দাঁড়িয়ে যখন আমি নামাজ পড়ছি তখন অবচেতন মন অ্যারাবিক শব্দ উচ্চারণ করুক, আর চেতন মন এ তো সবসময় কিছু না কিছু খুঁজতে চাই, কিছু না কিছু কাজ করতে চাই, এ কাজ ছাড়াও থাকে না। তাই একে একটা নতুন কাজ দিয়ে দিন, যাতে করে এ বাইরে নতুন কিছু সংগ্রহ করার সুযোগ না পায়, এর হাতে কাজ দেন। কাজটা কি? আপনি যে অ্যারাবিক ভাষায় নামাজ পড়ছেন, যে অ্যারাবিক ভাষাটা উচ্চারণ করছেন, তার প্রত্যেকটা আয়াতে ধরে ধরে যে বাংলা অর্থটা আপনি জেনেছেন, সেই বাংলা অর্থটা একে পড়তে বলুন। যেমন আপনি শুরু করছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাহলে তার তো একটা বাংলা অর্থ আছে, এটা তো আপনার মুখস্থ হয়ে আছে, অবচেতন মন পড়ে দেবে। তা চেতন মনকে তার সাথে সাথে বলতে বলুন, খেয়াল রাখতে বলুন যে সর্বপ্রশংসা সেই মহান আল্লাহর। আপনার অবচেতন মন অ্যারাবিকে যা উচ্চারণ করছে তার একটা বাংলা অর্থ আছে, সেই বাংলা অর্থটা আপনার চেতন মনকে মনে রাখতে বলুন। তাহলে অ্যারাবিক পড়তে পড়তে যাচ্ছেন, আর তার সঙ্গে আপনি কি আপনার আল্লাহকে বলছেন তা আপনার চেতন মন সেটা স্পষ্টভাবে আপনার ভাষায় বুঝতে পারছে। এই কাজে একে লাগিয়ে রাখুন। আপনি এবাদতে গেলেন বা আপনি নামাজে গেলেন, নামাজে গিয়ে আল্লাহর কাছে আপনি কিছু চাইছেন, আল্লাহকে কিছু আপনি বলছেন, এই কি বলছেন, কি চাইছেন, কি প্রার্থনা করছেন, এটা চেতন মনের উপরে ফেলে দিন, সে আপনার ভাষা অনুযায়ী সে বুঝতে বুঝতে আপনার সাথে যাক। দেখবেন আপনার মন বাইরে যাওয়ার আর সুযোগ পাবে না। কিন্তু শুধুমাত্র যদি আপনি মুখস্থর উপরে চলে যান তাহলে ও কাজ আপনার অবচেতন মন করে দেবে, আপনি এই চেতন মনকে কাজে লাগাতে পারবেন না। তার জন্যই আমি বলছি অবচেতন মনকে কাজে লাগান, সে অ্যারাবিক ভাষাতে উচ্চারণ করতে করতে যাক, এটাই আপনার নামাজ। আর চেতন মনকে বলুন যে আমি আমার মহান আল্লাহর কাছে কি বলতে চাইলাম, তুমি অর্থটা বুঝতে বুঝতে চলো।
দেখুন, এই প্র্যাকটিক্যালে যদি থাকেন তাহলে আপনার চেতন মন নামাজে থাকতে বাধ্য হবে। আসল বিষয়টি কি জানেন দরদি? আমাদের এই চেতন মন নামক শয়তান এই পার্থিব জগতের বিভিন্ন বস্তুর মধ্যে তার শান্তিটা খুঁজতে চায়। এই প্রাকৃতিক সম্পদের ওপর থেকেই সে তার শান্তিটা খুঁজে নিতে চায়। তাই বিভিন্ন জিনিস সে সংগ্রহ করে আর অবচেতন ঘরের মধ্যে সে জমা রাখতে চায়। অথচ বয়সের শেষ সীমানা পর্যন্ত গিয়েও সে শান্তিটা পেল না। তখনও শেষ সীমানায় নাতির মধ্যে দিয়েও শান্তিটা খুঁজতে চায়। যে আমাদের এই চেতন মন এ শান্তির পিপাসু, শান্তিকে আনতে গিয়েই সে বিভিন্ন অশান্তি তার জীবনের মধ্যে সে সঞ্চয় করে ফেলেছে, জমায়িত করে ফেলেছে, যেগুলোর নাম হয়ে গিয়েছে অজ্ঞান, আমিত্ব, মায়া, মিথ্যা। এই জগৎ থেকে কোনো রকম ভাবেই সে শান্তি পাবে না, কারণ গোটা জগৎ তো মায়া, আর এই মায়াকেই তো মিথ্যা বলা হয়েছে। তাই প্রত্যেক দরদির উচিত এই মন নামক শয়তানটাকে প্রভুর কাছে জমায়িত করা। আপনারা দেখবেন ইয়ং ছেলে মেয়েরা যখন জীবন সাথী খোঁজার তাড়নায় থাকে, ওই মুহূর্ত অবস্থায় কোনো ছেলে কোনো মেয়েকে বা কোনো মেয়ে কোনো ছেলেকে সম্পূর্ণরূপে মনটা দিয়ে ফেলে। যখন কোনো ছেলে কোনো মেয়েকে মন দিয়েছে বা মেয়ে কোনো ছেলেকে মন দিয়েছে, ওই ছেলে মেয়েদের অবস্থাটা দেখে নেবেন, তারা খেতে খেতেও তার কথা ভাবে, কর্ম করতে করতে তার কথা ভাবে, রাস্তায় চলতে চলতে তার কথা ভাবে। কারণ প্রতিটা মুহূর্তই ওই সাথীর চিন্তা ভাবনাই তাদের মাথাতে খেলছে। তাহলে এখানে মনটা একটা জায়গাতে, একটা বিন্দুতে তারা রাখতে পেরেছে, এটাকে নেশা বলা হয়। তাই আমি মাঝে মাঝে বলি, এমন নেশা করুন যে নেশা মরণের আগে পর্যন্ত যেন আর না কাটে। মনটাকে এভাবেই দিয়ে ফেলুন যে শয়নে স্বপনে উপবেশনে, কি খাবার সময়, কি ঘুমানোর সময়, কি কর্ম করার সময়, কি চলার সময়, সর্বদাই যেন আমার মুর্শিদের প্রেমে আমি পাগল হয়ে যেতে পারি, আমার মুর্শিদের কথা আমি ভাবতে পারি, আমার মুর্শিদকে আমি সামনে রাখতে পারি। তাই বিশ্ব দরদি, আপনারা যখন ইবাদত করছেন, আপনারা যখন নামাজ পড়ছেন, মূল বিষয়টি হচ্ছে নামাজ আরবিকেই পড়ুন, কিন্তু তার সাথে সাথে যে অ্যারাবিক ভাষাটি আপনি বললেন তার বাংলা কি অর্থ, বাংলায় কি বলতে চাইলেন সেটা মহান প্রভুর কাছে সেটা শুদ্ধ জানিয়ে দিন, এবং মহান প্রভুর কাছে আপনি কি জানাতে চাইলেন সেটা আপনি নিজেও বুঝুন। এই দুই মনকে দুই জায়গাতে কাজে লাগিয়ে দিন, তাহলে আপনার নামাজ অবশ্যই হবে। আপনার ছুটন্ত ঘোড়া নামক যে চেতন মন ছুটে বেড়াচ্ছিল, তার সে কাজ পেলেই তার ছুটন্ত বন্ধ হবে। আপনার নামাজের মধ্যেই আপনার এই চেতন মন আস্তে আস্তে ধীরে ধীরে বশীভূত হয়ে যাবে। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।